আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আমিও আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। আজ আমি যে কথাগুলো বলছি তার পেছনে আছে গত দেড় বছরের কঠিন পথ চলা। একটা সময় ছিল সব কিছু ছিল অস্পষ্ট, অন্ধকার আর অনিশ্চয়তায় ভরা। সেই সময়ে মনে হয়েছে হয়তো আর পারবো না, হয়তো এটা কখনোই সমাধান হবে না। কিন্তু আজ আমি এই কথাটা বুক ভরে বলতে পারি, সমস্যাটা শেষ হয়েছে ইনশাআল্লাহ। এই যাত্রায় আমি একা ছিলাম না, আমার বাবা মার অশ্রুসিক্ত প্রার্থনা ছিল, আমার স্ত্রী আর সন্তানের নিঃশব্দ অপেক্ষা ছিল, আর ছিল আত্মীয় স্বজনের ভালোবাসা, যেটা অনেক সময় আমরা ঠিকমতো বুঝতেই পারিনি, কিন্তু সেটা ঠিকই পাশে ছিল। আমরা অনেক সময় ভেঙে পড়ি, কারণ আমরা ভাবি সবই আমার বিপক্ষে, কিন্তু আসলে আমাদের চারপাশে এমন কিছু মানুষ থাকে যারা অপেক্ষা করে, তারা চুপচাপ দোয়া করে, পাশে দাঁড়িয়ে থাকে। তাদের প্রতি কৃতজ্ঞতায় আজ আমার বিজয়ের আসল কারণ। এই দেড় বছর আমাকে শিখিয়েছে, আল্লাহ তাআলা যদি তোমার সাথে থাকে তাহলে কেউ তোমাকে ভাঙতে পারবে না। সময় অনেক ধৈর্য পরীক্ষা নেয়, তবে নিজেকে ধরে রাখতে পারে তার জন্য একদিন সূর্য উঠবেই। এই পথ চলায় আমি শুধু নিজের জন্য লড়িনি, আমি লড়েছি আমার সন্তানের হাসির জন্য, আমার স্ত্রীর স্বস্তির জন্য, আমার বাবা মার মুখের প্রশান্তির জন্য। আর আজ এই শান্তি, এই সমাধান, এটা শুধু আমার সমস্যা শেষ না, এটা আমার জীবনের এক নতুন শুরু। আপনারা যারা আজও যুদ্ধ করছেন, যারা এখনও অন্ধকারের ভেতরে আছেন, আমি আপনাদের বলবো আশা হারাবেন না। একদিন সব ঠিক হয়ে যাবে যদি আপনি বিশ্বাস রাখেন, প্রার্থনা করেন আর থেমে না যান। আজকে আমি হাসছি কারণ আমি কান্নার সময়টাতে ভেঙে পড়িনি। আল্লাহ ধৈর্যশীলদের পছন্দ করেন। আপনার সময় আসবেই, শুধু একটু ধৈর্য ধরুন, একটু বিশ্বাস রাখুন আর পরিবারকে ভালোবাসা দিন।
আসলে সব কিছু ঠিক হবেই, দুঃখের পরে সুখ আসবেই, এটা বাস্তব। ধৈর্য হারানো যাবে না, অবশ্যই ধৈর্য ধরে রাখতে হবে, থাকতে হবে। কঠিন সময়টা একদিন পার হবেই। আলহামদুলিল্লাহ। আমি সর্বশেষে সবাইকে বলবো, ধৈর্য হারাবেন না। নিশ্চয় নিশ্চয় সূর্য একদিন উঠবেই, অন্ধকার একদিন কেটে যাবেই। শুধু অপেক্ষা করুন, ধৈর্য ধরুন। আসসালামু আলাইকুম।